বাংলাকে চুষে খাওয়ার রাজনীতি করার চেষ্টা করছে বিজেপি। মানুষের 1,94,000 কোটি টাকা বিজেপি সরকার দেয়নি। এভাবে বিজেপিকে চাছা ছোলা আক্রমণ করলেন মানস ভূঁইয়া। মঙ্গলবার মেদিনীপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে এসে তিনি যুব সমাজ ও তৃণমূল যুব সংগঠনের উদ্দেশ্যে বলেন, পার্টি করো, সেই পার্টির মা এবং মাটিকে আগে চিনতে শেখো, বই পড়ো, তারপর পথে নামো। মেদিনীপুর শহরের অদূরে অবস্থিত রানী শিরোমণিগড় কি জন্য বিখ্যাত তাও যুব তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে উত্থাপন করেন তিনি। পাশাপাশি পাঠ্যপুস্তকে এই ইতিহাস স্থান পাওয়ার উচিত বলেও তিনি মনে করেন। মানস ভূঁইয়া জানান, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে পুরো বিষয়টি আমি জানিয়েছি সিলেবাসের অন্তর্ভুক্ত করার জন্য। আগামী দিনে ইনডোর নয়, আউটডোর মিটিং করতে হবে যুব তৃণমূল কংগ্রেস কর্মীদের। সাধারণ মানুষের কাছে বক্তব্যের মধ্যে তুলে ধরতে হবে বিগত দিনে বাম সরকার কি ধরনের অত্যাচার করেছে এই সব এলাকায়। দলের নির্দেশ মেনে 2026-এ বিধানসভা নির্বাচনে যুব তৃণমূল কংগ্রেস কর্মীর প্রত্যেকটি মানুষের কাছে গিয়ে দলের উন্নয়নের কথা বলুন।
আমি বলার চেষ্টা করেছি, মেদিনীপুরের ইতিহাসটা জানো, নিজের ব্লকের ইতিহাস জানো, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানো, তাহলেই দেখবে উদ্দীপনা আসবে যুব মনে। ছাত্র যুবকে এক করে রাস্তায় নামো। আর মাদার মাদারের কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেত্রী, মুখ্যমন্ত্রী, জননেত্রী, ভারতের নেত্রী এবং আমাদের প্রধান সেনাপতি, পার্লামেন্টের তিনি নেতা এবং সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপর আছেন। আমরা উঁচু মাথা করে এগিয়ে চলবো নির্ভীক মানসিকতা নিয়ে। একদিকে সিপিএম এর দ্বিচারিতা, ওরা আর কমিউনিস্ট পার্টিটাটি নেই, আরেকদিকে বিজেপির তাণ্ডব, বিভেদকামী রাজনীতি, মানুষের কল্যাণ না করা, বাংলাকে চুষে খাওয়া, বাংলাকে বিভেদমূলক শক্তির শিকার করা।